এখানে ভিড় দেখে লাও।
খাসি লাও,
আলাইকুম আপনাদেরকে আর একটা নতুন ব্লগের স্বাগত। এবং আজ হচ্ছে রমজান মাসের একুশ নম্বর রোজা। তো কালকে কাদের ব্লগ ট্লগ কিছুই বানাইনি এবং আমার সাথে আছে কাদির অ্যান্ড আমি। তো আজ এখন বাজে আড়াইটা কি তিনটে বাজতে এসছে। তো এখন আমরা চলে যাচ্ছি ওপার এদের কিছু কেনাকাটা করতেই। তো চলো আজকে কেমন কী আছে ওপারটা তোমাদেরকে সবাইকে দেখাবো। এবং মগরবের মানে ইফতার খুলে না বার হওয়ার কারণ এটাই যে মানে তারাবির টাইম হয়ে যাবে এবং তারাবি না পড়তে পারলে তো বুঝতেই পারছো গুনেগার। তো চলো ওই জন্য এই টাইমে বার হলাম। বাট ইনশাআল্লাহ আমরা মগরবের পর একবার বেরে বের মানে বের হব এবং দরগেশপাড়া, গাড়িঘাট, তারপরে ওই সব জায়গাগুলো মানে কেমন কি লাইটিং করেছে সব দেখাবো। এবং পাঁচ মাসে তো খুব সুন্দর লাইটিং করেছে, বাট আমাদের এখানে এখনও লাইটিং করেনি, কিন্তু করবে খুব তাড়াতাড়ি। আর দায়িত্বে তো আমরাই আছি, তো আমরাই করবো। আমাদের সিনিয়রগুলো হ্যাঁ বলবে তারপরে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। এলাম এখন নৌকা পার হবো, ব্রিজ অ্যান্ড ওয়েদার। কাদির রোজা লাগছে, এই যে ফ্ল্যাশ জ্বলছে যে রে ভাই। কাদির কিছু বলবা?
না, মুড নাই,
মুড নাই। চলো একটু এদিকে সিনেমেটিক ভিডিওটা করি। সিনেমেটিক ভিডিও সিনেমেটিক ভিডিও বানাবো, কিন্তু যা রোদ সিনেমেটিক ভিডিও বানা হবে না।
ফিল্টার বসাতে পারবি না।
আহারে কি সুন্দর জল হয়েছে। আমি তো নদীর সকাল দিয়ে গোসল করেই নিয়েছি। আর আমাদের নৌকাটা এখন ওই সাইডে আছে, কতক্ষণে আসবে ঠিক নাই। রোদ রোদের মধ্যে এখন।
তোর ভিডিও পাকিস্তানে দেখে
হ্যাঁ পাকিস্তান দেখে ব্লগ, পাকিস্তান থেকে ব্লগ দেখে আমার, বুঝলি? রোদের মধ্যে তো ভাই চোখ মুখ জল মানে জ্বলছে। চলো ভাই নৌকা চলে এসেছে, আর নৌকা এখানটাতে লাগবেই। আমরা এখন এই সাইডটাতে বসে গেছি নৌকার মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে ভাই মানে ছবিটা ভালো আসছে, কিন্তু রোদের জন্য একটু বেশি অসুবিধা হচ্ছে। দেখো কি আমরা কোন জায়গাতে বসে আছি, এই দেখ আমরা এই জায়গাটাতে বসে আছি এখন, এত ধারের মধ্যে বসে আছি। এখান থেকে নদী একবার পুরো ধার ধার হয়ে আছে। চলো তোমরা একটু চারিদিক চারিদিকটার মজাটা দাও, খুব সুন্দর লাগছে এদিক থেকে দেখতে।
করবো
আমি নিবো ইনশাআল্লাহ। কাদির দিয়ে দিল ভাড়া, আমার ভাড়াটা দিয়ে দিল কাদির। লিবি কাদির, আর ভাড়াটা দিলি?
যাওয়ার টাইমে
রে বাবা রে, শালা ছেলা খুবই শয়তান। ভাড়া পাঁচ টাকা দিয়েছে, তো বলছে পরে দশ টাকা নিবো, মানে সুদ খাওয়ার মতন। চলো বাদশার দোকান চলো এবার। এবার আমরা ঢুকতে যাচ্ছি গাড়িঘাট, গাড়িঘাটের লাইন। আমি ঢুকে গেছি গাড়িঘাটের লাইন, তাই তো?
রিল ছাড়ে দেখা।
হ্যাঁ না সরি, আমরা যাবো এখন, আমরা যাবো এখন বাদশার দোকান, তাই তো? সেলিব্রিটি মানে লোকাল সেলিব্রিটি যাকে বলছে। এই তো ওখানটাতে কিন্তু জবা ড্রেসেস খুব ভালো ভালো জামা পাওয়া যায়, দেখতে পারিস। এই ছেলেটা গাড়ি দিয়ে নৌকা দিয়ে এলো, কারণ কি ছেলেটার কাছে হেলমেট নাই। তিরিশ টাকা দিয়ে এলো এদিকে, আর তিরিশ টাকা কুড়ি টাকা কুড়ি টাকা দিলো এখানটাতে। এর থেকে ভালো তো ওই কুড়ি টাকা তেল ভরে দিত, যে উপার থেকে এপার ওপার হয়ে যেত ব্রিজে যেতে। চ চ চ চ চ dresses, Mili dresses and জবা ড্রেসেস পরে আসবো, চলো আগে ওদিকে যাই, বাদশার কাছে দেখে আসি। Gents and jeans shop market এখন ঢিলা আছে, কারণ দুপুর টাইম। মার্কেট মার্কেট আপ হবে কখন? সন্ধ্যার পর। কিন্তু এখনও ভাই এখান কাছে ভিড়, সব সময় ভিড়, চব্বিশ ঘন্টায় ভিড় এখানটাতে। কেনাকাটা আর করতে হবে না, বাড়ি চলছো। ভিড় দেখে লাও, এখানে ভিড় দেখে লাও। বাদশার দোকান এটা।
আমরা এখন চলে এসেছি বাদশাদার দোকানে, বাট বাদশাদার দোকানে এত পরিমাণে ভিড় যে মাল কেনাকাটা করতে অনেকটাই অসুবিধা হবে। কারণ কি এটা রঘুনাথগঞ্জের এক নম্বর দোকান বললেই চলে, কারণ কি এখানটাতে কোয়ালিটি অনেকটা সুন্দর থাকে, আর যতটা ইয়ং জেনারেশনের ছেলেপেলে আছে তাদেরকে সব ভালো লাগে বাদশাদার স্টাইলিশ, কারণ কি বাদশাদার স্টাইলিশ এতটাই ভাবে মানে ইনস্টাগ্রামে পোস্ট করে যে বলার নেই।
চলো আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। কাজী তোমার দেখি কি কি কিনেছো? ওই শুধু একটা প্যান্ট আর আমি প্যান্ট জামা। চলো এবার আগের দিকে যাওয়া যাক। ভিড় দেখে লাও ভাই, আগাতে পারা গেছে না, এতটাই ভিড়। এদিকে এতটা ভিড়ের মধ্যে কেমন লাগছে কাদির? কেনাকাটা তো হলো, যা ভিড় দেখছি। আমরা যাচ্ছি এখন কসমো বাজারের দিকে। কসমো বাজার যেটা নতুন আমাদের ওপেনিং হয়েছে রঘুনাথগঞ্জে, ওই তো সামনের দিকে আছে। কেনাকাটা তো হলো আলহামদুলিল্লাহ, আর কিছুটা কেনাকাটা করতে আছে। চলো আমরা এখন এই কসমো বাজার। চলো এবার ভিতরে এন্ট্রি লি, কেমন কি আছে দেখা যাক।
আমরা ভিতরে ঢুকে ওপর নিচ করে এসির হাওয়া খেয়ে কিছু না কিনেই বেরিয়ে পড়লাম কসমো বাজার থেকে। এরপরে আমরা সকলে মিলে চলে এলাম দরগেশ পাড়ার দিকে কিছু কেনাকাটা করতেই। আমাদের কেনাকাটা হয়ে গেছে এবং আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আজকের এই ব্লগটা এইটুকুনটাই। তো লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিবে। Thank you so much for watching, bye.